আমি তো ওর সঙ্গে কথা বললাম, প্লাস ডিটেল হিস্ট্রি নিলাম যে একদম শুরু থেকে কি হয়েছিল। ও আমাকে সব কিছুই বলছে, কিন্তু কথার মধ্যে আমার মনে হয়েছে কিছু জায়গায় অসঙ্গতি আছে যেটা আমার একটু মানে আমি কনফিউজ। তারপরে আমি ওকে এক্সামিনেশন করেছি।
আসিয়ার উপর যে রাতে নির্যাতন করেছিল আমার শ্বশুরবাড়ির লোকজন, সেই রাতেই সন্ধ্যার পরে একটি কারণে তারা আমাকেও মেরেছিল। শুধু তাই নয়, আমার উপরে অমানবিক নির্যাতন চালানো হয়েছিল সেই রাতে। আর যে নির্যাতন দেখে আমার আদরের বোন আসিয়া প্রতিবাদ করেছিল, যার কারণে আসিয়াকে আজকে এই দুনিয়ার মায়া ত্যাগ করতে হলো ওইসব নরপিশাচের হাতে। কি এমন হয়েছিল হামিদার সাথে সেই রাতে, যার কারণে এই অঘটন ঘটালো হামিদার শ্বশুরবাড়ির লোকজন? একে একে যেন বেরিয়ে আসছে সকল প্রকার তথ্য। ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
ওর যে বলেছিল যে বুকে ওকে দিয়ে কাটা হয়েছে এরকম, তো আমি ওটা এক্সামিনেশন করে দেখলাম ওই পাশে মেইনলি ব্রেস্টের উপরে এক এক পাশে 5-6টা করে একদম ইনসাইজড উন্ড আছে, মানে একদম ক্লিন কাট উন্ড, সম্ভবত দিয়ে করা হতে পারে এই টাইপের কিছু।
আসিয়ার বড় বোন হামিদাকে চিকিৎসার জন্য মাগুরা সদরে নিয়ে আসা হয়েছে। আর এই কাজটি করেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পুত্র তারেক রহমানের নির্দেশে রবিউল ইসলাম নয়ন নামে এক ব্যক্তি। আর তাই তো তাকে মাগুরার ল্যাব 8 হসপিটালে আনা হয়েছে। এখানে ডাক্তারের সাথে কথা বলা হয়েছে তার শারীরিক অবস্থা নিয়ে। ডক্টর সুমি আক্তার জানিয়েছে, হামিদা যে কথাগুলো বলেছিল তার উপর আঘাত করা নিয়ে সবগুলোর মধ্যেই সত্যতা পাওয়া গেছে। তবে বিশেষ করে তার বুকের উপরে কাটা যে বিষয়টি ছিল সেটা আসলেই সত্য। আমি যা দেখলাম তার বুকের আশেপাশে 5 থেকে 6 জায়গায় কাটা হয়েছে। অন্যদিকে সেই সময়ে হামিদাকে প্রশ্ন করা হয়, তোমাকে কেন মারধর করা হয়েছিল সেই রাতে, সেই সাথে ওই রাতে কি হয়েছিল যার কারণে আসিয়াকে এইভাবে দুনিয়ার মায়া ত্যাগ করতে হলো? তখন হামিদা বলে, আমি শুধু একটা কথাই বলেছিলাম আমার স্বামী সজীবকে। আমি বলেছিলাম যে আসিয়া যেদিন বাড়ি চলে যাবে সেদিন আসিয়ার সাথে আমিও বাড়ি যাব। সেই কথা বলার কারণ হলো আমার কেন জানি ওই বাড়িতে বেশি একটা ভালো লাগছিল না সবসময়ই। তাছাড়াও স্বামী সজীবের সাথে সবসময় বনিবনা হয় না আমার। অশান্তি ও অনেক কষ্টের মধ্য দিয়ে থাকতে হয়েছে আমাকে ওই বাড়িতে, যার কারণে এই কথাই বলেছিলাম আমি। আর এই একটি কথার কারণেই সজীব আমাকে অনেক মারধর করে তখন। সে সময় আমার স্বামীকে ইন্ধন দেয় আমার শ্বশুর শাশুড়ি। তার কারণ এত মারধর করার পরও আমার শ্বশুর শাশুড়ি কিছুই বলে না সজীবকে, বরং তার সাথে সায় দেয়। এক পর্যায়ে আমার শরীরের বিভিন্ন জায়গায় ওইভাবে আঘাত করে সজীব। আর এভাবেই তার সাথে ঘটে যাওয়ার বর্ণনা দিচ্ছিলেন হামিদা নিজেই। আর এই ঘটনার জের ধরেই আসিয়ার সাথে ঘটে যায় এক নির্মম ঘটনা। ভিউয়ার্স, হামিদার সাথে তার স্বামী যে অমানবিকতার কাজটি করেছে এ বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।